এই যে ম্যাডাম, সে তো আপনার সাথে একবার সেক্স করছে।
একবার সেক্স করা আর একশো বার সেক্স করা একই কথা।
সে হিন্দু, আপনি মুসলমান, তারপরও ওনার সাথে সম্পর্ক করছেন কেন আপনি?
ও কখন জানছি? যখন থাকতে গেছে, থাকার সময় জেনে লাভ আছে?
<laughs> ঠিক আছে, বুঝতে পারছি, দোয়া করি আপনি বেঁচে থাকেন।
আমি এই মুহূর্তে মরতে পারি।
আরে আরে আরে, আপনি মরেন না, আপনার জন্য সুখবর আছে। রাজের মার অনেক টাকা, আপনাকে টাকার বিনিময়ে কিনে ফেলবে, তখন আবার আপনি বিক্রি হয়ে যাবেন না তো?
আমি দেখবো রাজের মার কয় টাকা আছে যে আমার কিনা লইবো।
বুঝছি বুঝছি, আপনারে কিনা যাইবো না, আপনি অনেক দামি মাল, কিন্তু আপনারে ফ্রিতে খাওয়া যাইবো। এই যে আপা, আপনারে বলতেছি, আপনি বলেন তো, এই তো একটা হিন্দু ছেলের সাথে প্রেম করছে, এখন তো সেই ছেলে একে বিয়ে করতে চাচ্ছে না, এখন আপনি কি বলেন?
চাচ্ছে না তো না, সে প্রেম করতে আসলে কিসের লাগে? জানি শুনে প্রেম করতে আসলে কিসের লাগে? ওই সময় মেয়ে একটা মেয়ের সাথে প্রেম করতে আসলে কিসের লাগে?
আচ্ছা আপা, আমি আপনার কইতাছি, রাজে যদি ওরে বিয়া ছাড়া খাইতে পারে তাইলে বিয়ে করার কোনো দরকার আছে না? তাইলে ওরে জিগান বিয়ে ছাড়া ল্যাংটা হইয়া রাজের সামনে গিয়া শুইছে কেরে। আর এইটাও জাইনা রাইখেন, সে কিন্তু এখন নাবালক না, সাবালক।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।